আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। আমরা আমাদের নির্ধারিত পণ্যগুলোর উৎপাদন প্রক্রিয়া ও ভোক্তা নির্ধারণ করেছি। এখন আমরা এগুলোর বন্টন ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। আমাদের সুবিধার জন্য একটি নমুনা উত্তর দেখানো হলো। পণ্য, প্রথমে চাল দেওয়া রয়েছে। বন্টন প্রক্রিয়া এবং সংরক্ষণ। এলাকার সব পরিবারের কাছে চাল বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে চালের দাম নির্ধারণ হবে। এরপর স্থায়ী বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছতে হবে। চাল সারা বছর সংরক্ষণ করার জন্য গুদাম ঘরের ব্যবস্থা ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এরপর দেখো ডাল, স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। সারা বছর সংরক্ষণের জন্য গুদামঘরের ব্যবস্থা, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবস্থা। তৈল, স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। সংরক্ষণ করার জন্য গুদামঘরের ব্যবস্থা। এরপরে প্রয়োজনীয় জিনিস আটা, এলাকার পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ধারণ করে স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। সংরক্ষণের জন্য গুদামঘরের ব্যবস্থা ও পোকামাকড় আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ডিম, এলাকার লোকের ক্রয় ক্ষমতা নির্ধারণ করে স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। সংরক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ।